হ্যালো গাইস, এই যে আমি আজকে যাইতেছি কৃষ্ণনগর shopping করতে, আপনারাও মঙ্গল লগে চলুন। এই যে যাইতে যাইতে দেখেন মায়াপুরের মন্দির দেখুন যাইতেছে, মায়াপুরের মন্দিরের চূড়া দেখুন যাইতেছে। যাই হোক, এই দেখেন বন্ধুগণ, গঙ্গার কত জল, জল বাড়ি গেছে, চারিদিকে বন্যা হইব মনে হইতাছে। হ্যাঁ, কিন্তু বন্যা টন্যার আগে জামা কাপড় কিনে হালাইতে হইব। তাড়াতাড়ি চলি যাইতেছি, গঙ্গা ফঙ্গা পার করি কৃষ্ণনগর চলি যাই, জামা কাপড় কিনি লই চলি আই। এই যে দেখেন আঙ্গ ইয়ানে নৌকার মধ্যে আবার মেশিন লাগাই হেলাইছে, নৌকা চলে লঞ্চের মতো করি। এই দেখেন সুন্দর করে স্পিডে চলে যাবে এই নৌকা গা। আপনারা আগে কখনো এরম নৌকা দেখছেন নি? আরে তাহলে একগা কমেন্ট করে জানাবেন যদি আগে দেখি থাকেন। যদি এমনও আপনারা এই নৌকা না চড়ি থাকেন তাহলে একবার অবশ্যই নবদ্বীপ ভিজিট করবেন। নবদ্বীপ আইলে এই সৌন্দর্য দেখন যায়। এই নৌকা জলের ভিতরে দিয়ে এই পার থুন ওপার মানুষকে পারাপার করে দেয়। এই যে দেখেন সুন্দর করে আমাকে নৌকাটাও ছাড়ি দিছে। এই যে আঙ্গ নৌকা চলতেছে, আমরাও এক্ষুনি পৌঁছাই যাই ওই পারে। এই যে সুন্দর করে বন্ধুগণ কি জল বাজছে দেখেন, জল দেখি তো খুবই ভয় লাগতেছিল। যাই হোক, এই যে চলি আইসি এই পারে। এই দেখেন, এইবার বন্ধুগণ ধরাম করি এই যে লাফ মারি, চেক করি লাফ মারি যাই অটোত উঠি গেছি। অটোত করি এই দেখেন আমরা আবার মুখ দেখাইতেছিলাম কেমন লাগতেছিল। এই দেখেন বন্ধুগণ কি কমু দুঃখের কথা। এই যে আইসি, এই দেখেন জুডিও আছে ইয়ানে, ইয়ানে ইজি বাই আছে, সবই তো আছে বন্ধুগণ, কিন্তু দুঃখের কথা কারে কই, সবই তো আছে, শুধু আর কাছে টাকা নাই। I am too much গরিব মানুষ, I am ভিখারি প্রো। আমি এত দেখছি দেখছি কিন্তু এত দাম বন্ধুগণ, কিচ্ছু কিনতে পারি না। আর মনে দুঃখ লই আমি বাড়াই চলি আইছি। চলি আই এই যে খাবার খাইতে এখানে আইছি, যে এত দেখছি দেখি টেকি আর মন খারাপ হয়ে গেছে। তারপর খাবার খাইতে বই গেছি। এই যে আর বোন মনের দুঃখে মাথা ঘুরাই রাখছি, আর উপর রাগ করতেছিল গো, খুব রাগ করছে, কিছু তো কিনে দিতে পারি না। আমি করলাম রাগ করস না, কিছু খা, খাই দাই বাড়ি চল। এই যে খাবার লই লইছি, খাবার খাই, খাবারও খাই না বন্ধুগণ, খাবার লই লইছি, লই টই এই যে আবার চলে আইছি। এই দেখেন রাত্রেবেলায় নৌকায় উঠে গেছি। রাত্রেবেলার নৌকার যাইতে কেমন লাগে আপনারা একটু দেখেন। যাই হোক বন্ধুগণ, tata, bye bye, good night.